অনিল কুম্বলে ভাঙা চোয়াল নিয়ে খেলেছিলেন, ঋষভ পন্থ খেললেন ভাঙা পা নিয়ে। খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠে নামলেন পন্থ, ভাঙা পা নিয়েই নেমে পড়লেন ব্যাট করতে। বিস্ময়ে তাকিয়ে দেখল ক্রিকেট বিশ্ব। তাকে ঘিরে তৈরি হওয়া নানা জল্পনা, আশঙ্কায় সাময়িক জল ঢাললেন ভারতীয় দলের সহ অধিনায়ক। ডান পায়ের পাতায় এতটাই আঘাত পেয়েছিলেন যে মাঠ কর্মীদের গাড়িতে করে মাঠ ছাড়তে হয়েছিল বুধবার। উনিশ ঘন্টার ব্যবধানেই বৃহস্পতিবার সেই পায়েই হেঁটে মাঠে নামলেন পন্থ। মাঠে নামলেন গোটা স্টেডিয়ামকে দাঁড় করিয়ে। তার জন্য দাঁড়িয়েছিলেন সদ্য আউট হওয়া শার্দূল ঠাকুরও। ম্যাঞ্চেস্টারে পন্থ আবার ব্যাট করতে পারবেন এতটা ভাবা যায়নি। যিনি দাঁড়াতেই পারছেন না তিনি খেলবেন কি করে? ভারতীয় ক্রিকেট বোর্ডও জানিয়ে দিয়েছিল পন্থের পক্ষে ম্যাঞ্চেস্টারে উইকেট রক্ষা করা সম্ভব নয়। শুভমন গিলদের কি তবে দশ জনে খেলতে হবে? সিরিজে পিছিয়ে থাকা দল অসম লড়াইয়ের মুখে পড়ে গেল? এমন নানা প্রশ্নের আড়ালে পন্থ ছিলেন অকুতোভয়। বিকেল পাঁচটা তিন মিনিটে শার্দূল আউট হওয়ার পর টেলিভিশনের ক্যামেরা ঘুরে যায় ভারতীয় ড্রেসিং রুমের দিকে। সকলকে অবাক করে মাঠে নামেন পন্থ, দলের জন্য, দেশের জন্য। প্রায় অসম হয়ে যাওয়া লড়াইয়ে জান ফেরালেন তিনি। শার্দূল আউট হওয়ার পর থেকে পন্থের গার্ড নেওয়া পর্যন্ত দু মিনিটের বেশি অতিক্রান্ত সময় হয়ে গিয়েছিল। চাইলে টাইমড আউটের আবেদন করতে পারতেন স্টোকস, করেননি। প্রতিপক্ষ পন্থের সাহসিকতাকে সম্মান জানিয়েছেন ইংল্যান্ডের ক্যাপ্টেন ও ক্রিকেটাররা। ভারতীয় দলের মেডিকেল স্টাফেরা তাকে তৈরি করে দিয়েছেন কাজ চালানোর মতো। কিছুটা কৃতিত্ব তাদেরও প্রাপ্য। সিঁড়ি ভাঙতে পন্থের যতটা সমস্যা হচ্ছিল, সমান মাঠে হাঁটতে ততটা নয়। দৌড়নোর মতো পরিস্থিতি নেই। জগিং করে খুচরো রান নিয়েছেন, আলগা বলের জন্য অপেক্ষা করেছেন। ব্যাট করার সময় পায়ের নড়াচড়াতেও আড়ষ্টতা স্পষ্ট। তবু ইংল্যান্ডকে বাড়তি সুবিধা দিলেন না পন্থ। বুধবার চোট পাওয়ার আগে পর্যন্ত আটচল্লিশ বল খেলে সাঁইত্রিশ রান করেছিলেন পন্থ। এদিন মধ্যাহ্নভোজের আগে পনেরো মিনিটে খেলেন সাত বল, করেন দু রান। বিরতির পর আরও চল্লিশ মিনিটে কুড়ি বল খেলে পনেরো রান করলেন। ভাঙা পা নিয়ে সব মিলিয়ে পঞ্চান্ন মিনিট ব্যাট করলেন, সাতাশ বলে সতেরো রান করলেন, চার মারলেন, ছয়ও মারলেন। ভারতীয়দের মধ্যে টেস্টে সবচেয়ে বেশি ছয় মারার রেকর্ড গড়লেন, অর্ধশত রান করলেন। আর্চারের বলে শেষ পর্যন্ত বোল্ড হলেন বলের লাইন মিস করে, ঠিক যেভাবে আউট হয়েছিলেন লর্ডসে। তবু ড্রেসিং রুমে ফেরার সময় কোচ সতীর্থেরা তাকে স্বাগত জানিয়েছেন উঠে দাঁড়িয়ে। কেনই বা জানাবেন না, প্রায় এক ঘন্টা ওল্ড ট্রাফোর্ডে অবিশ্বাস্য মুগ্ধতা ছড়িয়ে তিনি ফিরছেন।